Swadbadalerrannaghor থেকে প্রত্যেককে আমার শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকে আমি একদম ইউনিক একটি রান্না নিয়ে এসেছি। এখন বেগুন প্রায় ফ্রেশ বেগুন, একেবারে দেশি বেগুন, চালানি নয়। এই বেগুনগুলো দিয়ে আমি একটা গরম মশলা মাখা একটা রান্না করছি, যেটা রুটির সাথে প্রচণ্ড প্রচণ্ড ভালো লাগে খেতে। ভাত দিয়ে, ডাল দিয়ে আর এই beguner torkariটা দিয়েও খেতে খুব ভালো লাগে। আমি প্রথমে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো beguner এক পাশটায় রেখেছি। এখানে কাজু, আদা আর posto বেটে নেব। যাকে আমি বেগুনটা বেশ ডুমো ডুমো করে কেটেছি, দেখাই যাচ্ছে এখানে আমি কীরকম করে বেগুনটা বড় বড় ডুমো ডুমো করে কেটেছি। এবার এই এক সাইডে নুন, লঙ্কা, লঙ্কার গুঁড়ো, নুন আর হলুদ গুঁড়ো মেখে নিলাম। মেখে নিয়ে যে পাশটা মেখেছি সে পাশটা উপরে দিয়ে, যে পাশটা মাখিনি সে পাশটা নিচে থাকলো। এবার যে পাশটায় নুন লঙ্কা মাখিনি সে পাশটা তেলে ভাজা হতে থাকবে। ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকা তুলে আমি দেখে নিচ্ছি বেগুনটা কীরকম পর্যায়ে এসছে। এই রকম পোড়া পোড়া হবে ভাজাটা, আর এক সাইডটা অল্প অল্প ভাজা হবে। তাতে beguner রসটা সম্পূর্ণ, beguner স্বাদটা সম্পূর্ণভাবে উপভোগ করা যাবে, তৃপ্তি লাগবে খেতে। আর দুপাশটা কড়া ভাজলে তেলের ভাবটা বেশি থাকবে সেখানে। এখানে আমি চিনি একটু ক্যারামেলের জন্য দিলাম, আর একটু জল দিয়ে দিলাম ছড়িয়ে, এই চিনিটা যাতে গলে যায়। আর এক পাশে দিলাম কাজু, posto, আদা বাটা। এবার সম্পূর্ণ এই তেলের সঙ্গে এই জলটা মিশ্রণ হবে আর বেগুন এটাকে টানতে আরম্ভ করবে। কড়াইশুঁটি দিয়ে দিলাম সামান্য পরিমাণে। এক সাইডে এই গ্রেভিটার এক সাইডে হলুদ আর লঙ্কা গুঁড়ো দিব। এবার সেটাও আস্তে আস্তে গ্রেভির সাথে মিশতে থাকবে আর beguner সঙ্গে এটা মিশতে থাকবে। বেগুন সমানে এই গ্রেভিটাকেই টানতে আরম্ভ করবে। এরকম কচি বেগুন দিয়ে এই রান্নাটা অসম্ভব সুস্বাদু। আমি আর একটুখানি চিনি দিলাম, একটু মিষ্টি মিষ্টি হলে রুটির সাথে পরোটার সাথে খেতে খুব ভালো লাগবে। আর ওই posto ধোয়া বাটিটার জলটা দিয়ে দিলাম। এইভাবেই এই গ্রেভিতে হতে থাকবে বেগুনটা। এখানে সামান্য একটু গরম মশলা নিয়েছি।
বেগুনটা মোটামুটি আমার তৈরি হয়ে গিয়েছে। এটা এক পাশটা এরকমভাবে হালকা ভাজা হয়েছে, আর এক পাশটা একেবারে পোড়া পোড়া করে ভাজা। কেউ ইচ্ছা করলে দুপাশটাই এরকম পোড়া পোড়া করে ভেজে নিতে পারেন। আমার এরকম বেগুনের রস শুদ্ধ বেগুনের স্বাদ পেতে ভালো লাগে, তাই আমি এক পাশটাই ভেজেছি। তবে অবশ্যই এটা করা চাই, এটা রুটি দিয়ে অসাধারণ লাগবে, খুব ভালো লাগবে। কোনো মশলা পড়েনি, দেখতেই পাচ্ছেন। এখানে শুধু সামান্য একটু ফ্লেভারের জন্য এখানে গরম মশলা একটু আধা বাটা করে, জলে আধা বাটা করে ঘিয়ের সাথে মিশিয়ে রাখলাম, এটা পরে দিব। এবার আমি ডাইরেক্ট গরম মশলা এখন দিলে খেতে ভালো লাগবে না, ওই জন্য একটু জল দিয়ে নিলাম। জল দিয়ে নেওয়ার পরে একটা হালকা মাখো মাখো ভাব করে তারপরে আমি গরম মশলাটা এখানে ইউজ করব। কারণ আমি গরম মশলাটা যদি এমনি আমি ডাইরেক্ট এখানে দিয়ে দিতাম তাহলে একটা তিতকুটে ভাবও আসতো, তাছাড়া ও ভালো লাগতো না, একটা খটখটে ভাব হতো। কাজেই একটু জল দিয়ে একটু রসা রসা ব্যাপারটা করে নিয়ে এবারে আমি এর মধ্যে গরম মশলা বাটা দেবো। মোটামুটি এই যেটা জলটা দিলাম সেটাও বেশ মোটামুটি ফুটে উঠেছে, তেল ছাড়ছে। এবারে আমি ঘি গরম মশলা বাটাটা এখন দিব। এতে হবে কি, একটা বেশ রসালো রসালো ভাব থাকবে বেগুনটার মধ্যে। এবার মিশ্রণটা ঘি গরম মশলাটাও এর সাথে মিশতে থাকবে এই গ্রেভিটার সাথে। খুবই ভাল লাগে এটা খেতে, খুব ভাল লাগে। মেনলি ঘি গরম মশলা দিয়ে এটা রান্না। কাজু আমি বেশি দিইনি, বেগুন চার পিস, কাজু আমি বেশি দিইনি, দু তিন পিস দিয়েছি। আর সামান্য এক চামচারও কম পোস্ত বাটা আর এক খণ্ড আদা। লঙ্কাও দিইনি, এটা এটা এমনি ভালো লাগবে, বেশি ঝাল ভালো লাগবে না, তাহলে অন্য কিছুর স্বাদটা পাওয়া যাবে না। ঝালের গুঁড়ো আমি এখানে কম পরিমাণে ব্যবহার করেছি, একটু কিশমিশ দিয়ে দিলাম। আমার এখানেই রান্না শেষ। একটা বাচ্চা মানুষও মনে হয় এরকম রান্না, এই রান্নাটা করে ফেলতে পারবে, খুবই সহজ। আর সত্যি কথা বলতে কি, এটা রুটির সাথে পরোটার সাথে খেতে হেভি লাগবে।
বন্ধুরা, আমি অনিয়মিতভাবে আমি অনিয়মিত সময়ে আমি ভিডিওগুলো আপলোড করছি নিজের ব্যস্ততার কারণে। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে এইরকম এই হালকা হালকা নিরামিষ রান্নার রেসিপিগুলো আপনাদের আমি এটা আপলোড করার সঙ্গে সঙ্গে লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যাবে। নিরামিষ খেতে থাকুন, সুস্থ থাকুন। মাছ মাংসের সঙ্গেও নিরামিষের একটা করে আইটেম অবশ্যই রাখবেন। এখানে আমার মোটামুটি তোলা হয়ে গেল পুরোটা। আর একটা কাজ বাকি আছে, এখানে সামান্য একটু নুন দিয়ে দিলাম আমি খুন্তিটার মধ্যে। নুনটা একটু কম মনে হয়েছে, এখন তো আর এটাকে ঝোল টোল করা যাবে না, কাজে নুনটা একটু হাতার সাথে লাগিয়ে উপর দিয়ে উপর দিয়ে দিয়ে দেবো। এখন গরম আছে, ও ঠিকঠাক হয়ে যাবে, নুনের ব্যালেন্সটা ঠিক হয়ে যাবে। আজ এখানেই শেষ। আবার আগামীকাল অন্য একটি নিরামিষ রান্নার লোভনীয় রান্নার রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।